মাঝি নৌকায় ফেলে না মন মাঝি কপয়সা।
সকালটা শুরু হলো পড়ালেখা দিয়ে।
আমি বিশ্বাস করি না।
তারপরে আমি করলাম একটু।
তারপর রোমানা ম্যাডাম আমার কাছে এই সুন্দর কাঁথাটি পাঠালেন ওটার মধ্যে নকশা এঁকে দেওয়ার জন্য। ক্যামেরায় এত বেশি ভালো দেখা যাচ্ছে না। আঁকতে বসলে হঠাৎ এই ভয়ঙ্কর পোকাটি আমার দিকে তেড়ে আসলো। কাঁথাটির সাথে তিনি আমাকে এই ইরেজেবল পেন দিলেন। এটি যদি তাপ দেওয়া হয় বা ধোয়া হয় তাহলে এটির দাগ সহজেই উঠে যায়। তারপরে আমি শুরু করলাম আঁকা। যদিও তিনি আমাকে একটি ডিজাইন পাঠিয়েছিলেন, কিন্তু আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা করেছি আর এইগুলো ব্যবহার করেছি যাতে সুন্দরভাবে সহজে তাড়াতাড়ি করা যায়, যেহেতু তখন আমার পরীক্ষা চলছিল। তাই পরীক্ষার যখন সময় পাই, ফাঁক পাই, যখন অবসর থাকি তখন আমি এইটা বসে বসে করেছিলাম। এইরকমভাবে যদি কোনো কিছু ইউজ করে ডিজাইন করা হয় তাহলে ডিজাইনটি খুব সুন্দরভাবে এবং সবগুলোতে একইভাবে ফুটে ওঠে। তাই আমি এইরকম একটি কৌটার ঢাকনা এবং আমার টেবিলের একটি কাপ ইউজ করে এই ডিজাইনগুলো করেছি। তারপরে এখানে একটি পাতার মতো দেখতে ডিজাইন ছিল, ওইটাতে আমি একটাতে ডিজাইন করে তারপরে কাগজ কেটে একটা ডিজাইন করেছি যাতে ওইটার ছাপ নিয়ে নিয়ে প্রতিটাতে ডিজাইন করতে পারি। যেহেতু পরীক্ষা চলছিল তাই সময় স্বল্পতার কারণে ভালোভাবে কাজটি সম্পন্ন করতে পারিনি। তাও জানাবেন কেমন হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন।